হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। এই জন্য আমি এখানে দুই কেজির উপরে আমি চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি একটা বলে নিয়ে নিয়েছি। নিয়ে আদা পেস্ট, রসুন পেস্ট আর পরিমাণ মতো তেল, লবণ দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আমি ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। আধা ঘন্টার পর আমি চিকেনটাকে ভাজতে চলে আসলাম। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা এক পাশ আমি বেশি ভাজবো না, চিকেনটাকে মিডিয়াম ভাজবো। আমি কড়া ভাজা দিব না, হালকা ভাজা দিব। দিয়ে আমি মানে রোস্টটা রান্না করবো আর কি। চিকেনটা চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি সব কটা চিকেন নামিয়ে আমি সব কটা চিকেন এভাবে ভেজে নেব। আমি আবার দিয়ে দিচ্ছি চিকেন। দিয়ে সব কয়টা এভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে আসলাম। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওই যে চিকেন ভাজা যে তেলটা আমি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে আমি দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি লবঙ্গ আর এলাচ, দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি দেখুন পেঁয়াজটাকে আমি লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। এখন আমি বেশি অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে রাখবো, পরে দেব। অল্প একটু এখানে থাকবে, এখানে আমি একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এখন আমি এখানে মশলা অ্যাড করে দেব। আমি এখানে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব জিরা বাটা, আর দিয়ে দেব ওই মিষ্টি জিরা বাটা, যেখানে গরম মশলাও আছে একসাথে বাটা। মিষ্টি জিরার সাথে আমি লবঙ্গ, এলাচ, জয়ত্রী, কালো এলাচ আমি সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম। সব মশলা দিয়ে আমি মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে দিচ্ছি। আর আমি আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি, কারণ রোস্টের তেল একটু বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটাকে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দেব। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দেব ধনিয়া গুঁড়া, আর সামান্য একটু হলুদ দিয়েছি, বেশি না, আধা চামচ হলুদ দিয়েছি একটু কালারের জন্য। আমার রোস্টটা সাদা ভালো লাগে না, তাই একটু কালার করেছি। একটুখানি হলুদ দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি, আরও মশলা দেবো তাই। এখন এই দেখুন রাঁধুনি যে রোস্টের মশলা এক প্যাকেট আমি এখানে দিয়ে দিয়েছি। আমি বাটা মশলাও দিয়েছি, আবার প্যাকেট যে কিনতে পাওয়া যায় গুঁড়া মশলাটা সেটাও দিয়েছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আমি দিয়ে দিয়েছি এখন বাদাম বাটা, এখানে কাজু বাদাম বাটা আছে, এখানে পঞ্চাশ গ্রাম কাজু বাদাম বাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি যে চিকেনগুলো, ভাজা চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে দুই কেজির ওপরে চিকেন আছে, আমি রেগুলার কাট করে নিয়েছি, বেশি বড় না ছোট না, মাঝারি সাইজ স্লাইস করে নিয়েছি। নিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ডেকে দেব না, আমি ঢাকনা ছাড়াই কষিয়ে নেব, যেহেতু ব্রয়লার মুরগি আর হালকা ভাজা দিয়েছি সেজন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দেইনি, এমনিতেই কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দই। আমি আমার কাছে দই ছিল না, আমি লিকুইড দুধ, এখানে এক কাপ দুধে আমি লেবুর রস দিয়েছিলাম দুই চামচ দিয়ে আমি দই বানিয়ে নিয়েছিলাম, সেই দইটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আস্ত, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রান্নাটা করে নেব। আমার রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও এরকম ভিডিও বানাতে সাহস পাবো। আর প্লিজ আমার ভিডিওটা দেখা শুরু করার সময় একটা করে লাইক দিয়েন। আর দেখুন আমার রোস্টটা হয়ে গেছে প্রায়। আর এই রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, খুবই স্বাদ হয়েছিল। আর ওই যে আমি রেখে দিয়েছিলাম যে ওই পেঁয়াজ বেরেস্তাটা, আমি সেটা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এতে করে মানে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।
আমি বাটা মশলা দিয়েছি, আবার কিনা মশলাটাও দিয়েছি, দুটো দিয়ে রান্না করেছি। এই চিকেন রোস্টটা খেতে খুবই স্বাদ হয়। আর আমি লবণ দেওয়াটা দেখাতে পারিনি, এটা স্কিপ হয়েছে, আমি কিন্তু লবণ দিয়েছিলাম। আর আমি এখানে দুই চামচের মতো কেওড়া জলও দিয়েছি, এতে করে বিয়েবাড়ির স্বাদ আসবে। কেওড়া জলটাও স্কিপ হয়ে গেছে লবণের সাথে। আসলে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন।